একাদশী ব্রত কিভাবে পালন করবেন, একাদশীর দিন কি কি খাবেন, একাদশীতে কি কি বর্জন করবেন, ekadashi sankalpa mantra, একাদশী পালন মন্ত্র, সর্বোপরি একাদশী ব্রত পালনের সকল নিয়মাবলী আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি দেখার পর একাদশী পালন নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। বর্তমান বিশ্বে প্রায় অনেক ভক্তবৃন্দই একাদশী ব্রত পালন করে থাকেন। অনেকে একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী সম্পর্কে অবগত নয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আলোচনা করতে শুরু করে দিই। প্রতি মাসে দুইটি পক্ষ থাকে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। তো প্রতি পক্ষের একাদশতম দিনে যে তিথিটি হাজির হয় সেটি হচ্ছে একাদশী। সাধারণত আমরা প্রতি সপ্তাহের এক একটি দিন এক একটি দেবতার নামে উৎসর্গ করে থাকি। যেমন শনিবার শনি দেবতার জন্য, রবিবার সূর্য দেবতার জন্য। তো এক একটি দিন যদি এক একটি দেবতার নামে আমরা উৎসর্গ করে থাকি, তাহলে ভগবান শ্রীহরি বা গোবিন্দের জন্য কোন বার? তো বলা হয়ে থাকে যে যদিও ভগবান প্রত্যেকটি দিনে প্রত্যেকটি তিথিতে বিদ্যমান থাকে, তবে একাদশীতে ভগবান শ্রীহরি পূর্ণরূপে বিরাজমান থাকে। এই জন্য একাদশী আরেক নাম হরিবাসর তিথিও বলা হয়ে থাকে। তো একাদশী ব্রত সকলেরই পালন করা অবশ্যই কর্তব্য। পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ, বৃহৎ নারদীয় পুরাণ, বিবিধ প্রকার পুরাণ ছাড়াও বিভিন্ন শাস্ত্রে একাদশী ব্রত পালনের জন্য কঠোরভাবে নির্দেশ করা হয়েছে। বিশেষ করে পদ্মপুরাণে উত্তরখণ্ডে বলা হয়েছে, নিখিল আশ্রম নিখিল বর্ণ কিংবা স্ত্রী জাতি সকলকেই এই একাদশী ব্রত পালন করতে হবে। অর্থাৎ যে কোনো মানব, তিনি যে আশ্রমে থাকুক, যে বর্ণই হোক কিংবা স্ত্রী জাতি, অবশ্যই তাকে একাদশী ব্রত পালন করতে হবে। শ্রী নারদ পুরাণও স্পষ্টভাবে বলা হয়েছে যে ৮ থেকে ৮০ বছর বয়স পর্যন্ত সকলকেই একাদশী ব্রত পালন করতে হবে। তাছাড়াও স্কন্দ পুরাণে বলা হয়েছে, একাদশী ব্রত যিনি পালন করেন না তিনি তার পিতা মাতা ভাতৃ হত্যাকারী। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই জন্য একাদশী ব্রত সকলেরই পালন করা আবশ্যক। তো কিভাবে একাদশী ব্রত পালন করবেন? একাদশী ব্রত পালনের জন্য আপনাকে দশমীর দিনে যদি আপনি প্রসাদভোজী না হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি নিরামিষভোজী না হন, তাহলে আপনাকে দশমীর দিনে নিরামিষ আহার করতে হবে। তারপর আপনি ওই দিন সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে একটি পুষ্প নিবেদন করে সেই সাথে তুলসীপত্র অর্পণ করে পরের দিন যে একাদশী ব্রত পালন করবেন সেই জন্য সংকল্প করবেন।
তো সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ নিরাহার স্থিতা অহম অপরাহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি উচ্চারণ করে এবং মন্ত্রটির সরলার্থটি উচ্চারণ করে ভগবানের নিকট প্রার্থনা করবেন, হে ভগবান, আমি যেন আগামীকালকের একাদশী ব্রতটি নিষ্ঠার সহিত পালন করতে পারি। তো একাদশী ব্রত আমরা পালন করব হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। তো দশমীর দিন 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে তারপর আপনার দন্ত মার্জন করে নেবেন।
রাত
এক্ষেত্রে অনেকে প্রশ্ন রাখবেন যে একাদশী তিথি সময়কাল হচ্ছে আগের দিন সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত, তাহলে আমরা কেন একাদশীর আগের দিন রাতে 12টার পূর্বে আহার সম্পন্ন করব?
আমাদের
এর কারণ হচ্ছে আমরা যদি রাত 12টার পর আহার সম্পন্ন করি সেটি হবে তামসিক আহার। তো শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে আমরা যদি কোনো ব্রততিথি উপবাস পালন করি কোনোভাবেই আমরা এই তামসিক আহার গ্রহণ করব না, তামসিক আহার থেকে আমরা বিরত থাকব।
থাকবো।
আপনারা রাত 12টার আগেই রাতের আহারটি সম্পন্ন করে তারপর দন্ত মার্জন করে তারপর ঘুমাতে যাবেন। যদি আপনারা দন্ত মার্জন বা দাঁত ব্রাশ না করেন তাহলে আপনার দাঁতের ফাঁকে বিভিন্ন প্রকার খাদ্যকণা লেগে থাকবে, যে খাদ্যকণাগুলি একাদশীর দিন আপনার ব্রতের উপর প্রভাব বিস্তার করতে পারে। তো এইভাবে আপনারা দশমীর দিন অতিবাহিত করার পর একাদশীর দিন যখন আপনাদের নিকট হাজির হবে, একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময়ের মধ্যেই শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। ব্রাহ্ম মুহূর্ত সময় কখন? যদিও এই ব্রাহ্ম মুহূর্ত সময়টি জায়গা ভেদে বিভিন্ন সময় অবস্থান করে, কিন্তু সহজ কথায় সূর্য উদয় হওয়ার পূর্ব সময়কাল পর্যন্তই ব্রাহ্ম মুহূর্ত থাকে। অর্থাৎ যদি আপনার এলাকায় সূর্যোদয় সময় একাদশীর দিন থাকে সকাল 5টা, তাহলে 1 ঘন্টা 36 মিনিট পূর্ব পর্যন্ত, অর্থাৎ 3টা 24 থেকে 5টা পর্যন্ত 1 ঘন্টা 36 মিনিট এই সময়কাল হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত সময়। তো এই সময়ের মধ্যে আপনারা শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করে নেবেন। তারপর আপনাদের গৃহে আপনারা যে নিত্য সেবা পূজা দিয়ে থাকেন, তো গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। তো একাদশীর যে ব্রত উপবাস, ব্রত উপবাস মানে হচ্ছে, উপবাস শব্দের অর্থ হচ্ছে নিকটে বাস করা। উপবাস শব্দের অর্থ কিন্তু অনাহারে থাকা নয়, অর্থাৎ উপশব্দের অর্থ নিকটে আর বাস শব্দের অর্থ হচ্ছে বাস করা। উপবাস অর্থ আমরা ওই দিন শ্রীহরির জন্য উপবাস করব, শ্রীহরির নিকটে বাস করার চেষ্টা করব। তো কিভাবে আমরা শ্রীহরির নিকটে বাস করব? শ্রীহরির সন্তুষ্টি বিধানমূলক কর্ম, যেমন হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন, শ্রীমদ্ ভাগবতম পাঠ, বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন, ভগবানের লীলা স্মরণ ইত্যাদি কাজের মাধ্যমে আমরা ভগবানের বেশি বেশি নিকটে যেতে পারবো।
এবার আসা যাক একাদশীর দিন আপনারা আহার কি কি আহার করবেন, কি কি বর্জন করবেন। তিনটি মাধ্যমে একাদশী ব্রত পালন করা যায়। শাস্ত্রে তিন রকম একাদশী ব্রত পালন করার জন্য বিধান দেওয়া হয়েছে। তো প্রথমে যে কঠোর বিধান সেটি হচ্ছে নির্জলা উপবাস। নির্জলা উপবাস করার জন্য আপনাকে দশমীতে মাত্র একবার আহার করতে হবে। তারপর একাদশীতে আপনি জল পর্যন্ত স্পর্শ করবেন না। তারপর একাদশী পরদিন দ্বাদশীর দিন আপনারা একবার আহার করবেন, অর্থাৎ দশমীতে এক আহার, একাদশীর দিন নির্জলা, আবার দ্বাদশীতেও একবার আহার করবেন। এটি হচ্ছে প্রথম স্তর। আর দ্বিতীয়টি মাধ্যমটি হচ্ছে আপনারা শুধুমাত্র জল স্পর্শ করে, অর্থাৎ একাদশীর দিন আপনারা জল আহার করে সজলা একাদশী ব্রত পালন করতে পারেন। আর তৃতীয়টি হলো ফলমূল সবজি আহার করে, অর্থাৎ একাদশীর দিন যদি আপনারা সজলা কিংবা হচ্ছে নির্জলা উপবাস করতে না পারেন, তাহলে আপনারা ফলমূল, সবজি, দুধ, বাদাম গ্রহণ করে সফলা একাদশী ব্রত পালন করবেন। তো সবজি গ্রহণের ক্ষেত্রে আপনারা সবজিটি কোনোভাবেই সয়াবিন তৈল কিংবা হচ্ছে সরিষার তৈল দিয়ে রন্ধন করবেন না, কেননা একাদশী তিথিতে সয়াবিন তৈল নিষিদ্ধ। আপনারা ঘি অথবা বাদাম তৈল ব্যবহার করতে পারেন। তো একাদশীতে পঞ্চ রবি শস্য বর্জন করতে বলা হয়েছে। পঞ্চ রবি শস্য কি? চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। এই সকল পঞ্চশস্য এবং এই সকল পঞ্চ রবি শস্য থেকে উৎপন্ন যে কোনো প্রকার খাদ্যদ্রব্য যদি কেউ গ্রহণ করে, তাহলে আপনাকে পিতৃহত্যা, মাতৃহত্যা, ভাতৃহত্যা, গুরুপত্নী হত্যা, বিভিন্ন রকম হত্যার পাপ আপনাকে গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি কখনো আপনার পিতাকে, মাতাকে, ভাতৃকে বা হচ্ছে আপনার বোনকে হত্যা করেননি, কিন্তু একাদশীর দিন আপনি যখনই পঞ্চ রবিশস্য অর্থাৎ ধান, গম, ডাল, ভুট্টা, সরিষা এই সকল পঞ্চরবি শস্য গ্রহণ করবেন বা এই সকল পঞ্চরবি শস্য থেকে প্রস্তুতকৃত যে কোনো খাদ্য গ্রহণ করবেন, রুটি গ্রহণ করবেন বা হচ্ছে পাউরুটি গ্রহণ করবেন, গ্রহণ করলেই আপনাকে সাথে সাথে এই সকল ভয়ঙ্কর অপরাধের পাপ আপনাকে গ্রহণ করতে হবে। এই জন্য একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে সরাসরিভাবে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
একাদশীতে যে সকল পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না: ধান জাতীয় চাল, পায়েস, খিচুড়ি, মুড়ি, চিড়া, সুজি, পিঠা প্রভৃতি, গম জাতীয় আটা, ময়দা, সুজি, মিষ্টি, রুটি, বিস্কুট, হরলিক্স ইত্যাদি, যব বা ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি ইত্যাদি, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, মটরশুঁটি, তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এগুলি একাদশীতে গ্রহণ করা যাবে না। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন: আপেল, আঙ্গুর, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, পেঁপে, আখ, আমড়া, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ এবং লবণ। এই জাতীয় জিনিসগুলি একাদশীতে আপনারা গ্রহণ করতে পারবেন।
এইভাবে একাদশীর দিন অতিবাহিত করার পর আপনারা একাদশী পরদিন দ্বাদশী তিথিতে সূর্য উদয় হওয়ার পর নির্দিষ্ট একটি সময়ের মধ্যে, অর্থাৎ প্রতি একাদশীতেই দ্বাদশীর নির্দিষ্ট সময় থাকে, ওই সময়ের মধ্যে আপনারা একাদশী তিথিতে যে পঞ্চরবিশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবিশস্য দিয়ে খাদ্যদ্রব্য প্রস্তুত করবেন এবং সেই খাদ্যদ্রব্য বা ভোগ ভগবানকে নিবেদন করবেন। ভগবানকে নিবেদন করার পর সেই ভোগ আপনারা মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশীর পারণ সম্পন্ন করবেন। এই পারণ সম্পন্ন করা এটিও একাদশীর অন্যতম একটি অংশ। কেননা ব্রতের নির্দিষ্ট একটি সময় থাকে এবং ওই সময়কাল পরে ওই ব্রতটিকে সমাপ্ত করতে হয়। আর দ্বাদশীর পালনের মাধ্যমেই ব্রত সমাপ্ত করতে শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে একাদশী ব্রত পালনের প্রাথমিক নিয়মাবলী। এখন আপনাদেরকে কয়েকটা কথা বলবো কিভাবে আপনারা একাদশীতে ভগবান শ্রীহরির বেশি বেশি নিকট অবস্থান করতে পারেন, বেশি বেশি করে ভগবান শ্রীহরির কৃপা লাভ করতে পারেন। তো আমরা কেউ ফলের আশা করে একাদশী ব্রত পালন করব না, কারণ ভগবান শ্রীহরি যদি সন্তুষ্টি হয় তাহলে আমাদের কোনো কিছুর অভাব হবে না। আমাদের সর্বোচ্চ চাওয়াটি হচ্ছে আমরা যেন মৃত্যুর পর ভগবানের পরমধাম, অর্থাৎ আমরা যে গোলক বৃন্দাবন থেকে পৃথিবীতে পতিত হয়ে কষ্ট পাচ্ছি, আমরা যেন মৃত্যুর পর আবার সে গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারি। আর গোলক বৃন্দাবনে প্রবেশ করার জন্যই হচ্ছে ভগবান শ্রীহরির প্রীতিবিধান আবশ্যক, ভগবান শ্রীহরির কৃপা আবশ্যক। তিনি একমাত্র আমাদেরকে এই পৃথিবী থেকে উদ্ধার করে গোলক বৃন্দাবনে গমন করতে কৃপা করতে পারেন। এজন্য আমরা একাদশী তিথিতে ভগবান শ্রীহরিকে ঘৃত প্রদীপ নিবেদন করব, তারপর ভগবানের শ্রীবিগ্রহের সম্মুখে বসে শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করব, তারপর একটি পাত্রের মধ্যে বিবিধ প্রকার ফল সাজিয়ে ভগবানকে নিবেদন করব। এইভাবে আমরা একাদশীর বিশেষ কৃপা লাভ করব, ভগবানের কৃপা লাভ করব। তো একাদশীতে কি কি বর্জন করবেন? প্রথমে আমরা বলেছিলাম যে আপনারা পঞ্চরবিশস্য বর্জন করবেন। পঞ্চরবিশস্য থেকে প্রস্তুতকৃত সকল খাদ্য দ্রব্য একাদশীতে বর্জন করবেন। তারপর একাদশীতে আপনারা নখ কাটবেন না, চুল কাটবেন না, শ্যাম্পু বা সাবান ইত্যাদি জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না, কোনো প্রকার ক্ষৌরকর্ম করবেন না। সতর্ক থাকবেন যেন আপনার রক্তপাত না হয়। যদি রক্তপাত হয় তাহলে আপনার একাদশী ব্রত নষ্ট হতে পারে। তো একাদশীর দিন দিনের বেলা ঘুমানো থেকে বিরত থাকবেন। একাদশীতে আপনারা মিথ্যা বলা থেকে নিজেকে বিরত রাখবেন। তারপর একাদশীতে আপনারা হচ্ছে কোনো প্রকার কারো সমালোচনা করবেন না, নিন্দা করবেন না, পরচর্চা করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আমরা আপনাদেরকে এখন একাদশী ব্রতের পালনের যে মন্ত্র রয়েছে সেই পালনের মন্ত্রটি আপনাদের নিকট নিবেদন করব। তো আপনারা সেই পালনের মন্ত্রটি স্ক্রিনশট করে রাখুন বা কোনো একটি জায়গায় লিপিবদ্ধ করে রাখুন।
একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি উচ্চারণ করে সেই সাথে মহাপ্রসাদে গোবিন্দের যে মন্ত্রটি রয়েছে সেই মন্ত্র উচ্চারণ করে আপনারা একাদশীর দিন পালন করে নেবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।